আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে প্লাজো হাতা কাটিং শেয়ার করব। হাতাটি তৈরি করা খুবই সহজ, আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখলে সহজেই প্লাজো হাতা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেলাই প্রশিক্ষণের শুরুর ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে পার্ট টু পার্ট ভিডিওগুলো দেওয়া রয়েছে। এছাড়াও বেবি ড্রেস, বড়দের ড্রেসের বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর ভিডিও দেখার পরে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনাদের জন্য রিপ্লাই দেওয়া হবে। আজকে আমি যে মাপে হাতাটি কাটিং করব সেই মাপটি দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে তুলে নেবেন। মাপটি আমি বলে দিচ্ছি। প্লাজো হাতা কাটিং, কাপড় 4 ভাঁজ, বন্ধ অংশ নিজের দিকে থাকবে। কাপড় 4 ভাঁজ, বন্ধ অংশ নিজের দিকে থাকবে। প্রথম পার্ট টোটাল লম্বা 16 ইঞ্চি, হাতা লম্বা 9 ইঞ্চি, প্লাজো লম্বা 7 ইঞ্চি, হাতার মোহরা 10 ইঞ্চি। দ্বিতীয় পার্ট, প্রথমে কাপড় 2 ভাঁজ দিতে হবে, দ্বিতীয় ভাঁজ এক কোণা থেকে দিতে হবে, হাতা লম্বা বাদে প্লাজো লম্বা নিতে হবে। আমি মাপটি আবারও বলে দিচ্ছি, কাপড় 4 ভাঁজ, বন্ধ অংশ নিচের দিকে থাকবে। প্রথম পার্ট টোটাল লম্বা 16 ইঞ্চি, হাতা লম্বা 9 ইঞ্চি, প্লাজো লম্বা 7 ইঞ্চি, হাতার মোহরা 10 ইঞ্চি। দ্বিতীয় পার্ট, প্রথমে কাপড় 2 ভাঁজ দিতে হবে, দ্বিতীয় ভাঁজ এক কোণা থেকে দিতে হবে, হাতা লম্বা বাদে প্লাজো লম্বা নিতে হবে। এরপর যে আমি এই মাপে গ্রাফিক্স করে দেখাবো, আপনারা আমার সাথে সাথে গ্রাফিক্স করে নেবেন এবং পেপারের সাহায্যে কাটিংও করবেন, তাহলে কাজটা দ্রুত শিখতে পারবেন। আমি প্রথমে গ্রাফিক্স করে দেখাচ্ছি। আমি প্রথমে হাতাটা গ্রাফিক্স করব, তারপরে প্লাজোটা গ্রাফিক্স করব। প্রথমে এখান থেকে হাতার মোহরটা নিয়ে নিচ্ছি। জামার মোহরা যদি 6 হয় তাহলে এখান থেকে 8 ইঞ্চি নিতে হবে বা 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই সাইড থেকে হাতার লম্বার মাপটা নিতে হবে। হাতার লম্বা হবে 9 ইঞ্চি, আমি 1 ইঞ্চির বেশি নিচ্ছি, 10 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি লম্বাভাবে। এখান থেকে মুহুরি মাপটা নিতে হবে। মুহুরি হচ্ছে 10 ইঞ্চি, 10-এর অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি, আমি 1 ইঞ্চি বেশি নিচ্ছি, 6 ইঞ্চি। এই সাইড থেকে হাতার শেপের জন্য 3.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে মুহুরি পর্যন্ত দাগটা মিলিয়ে নিতে হবে। দাগটা মিলিয়ে নেওয়ার পরে 3.5 ইঞ্চিতে যেখানে দাগ দিয়ে নিয়েছি এখান থেকে মোহরার শেপটা দিয়ে নিতে হবে। এভাবে করে মোহরার শেপটা দিয়ে নিতে হবে। এখন আমি প্লাজোটা দেখাবো। প্রথমে প্লাজোর জন্য বক্সের মতো চার কোণা থেকে দাগ দিয়ে নিতে হবে। আমি 3 পাশ থেকে দাগ দিয়ে দেখাবো, যেহেতু এই কাপড়টা কোনা করে ভাঁজ দিতে হবে সেহেতু পেপার দিয়ে যখন কাটিং করব তখন ভালোভাবে বুঝিয়ে দিব।
ধরে নিচ্ছি এখানে দুই ভাঁজে কাপড় রয়েছে। প্রথম ভাঁজটা লম্বাভাবে দিতে হবে, পরের ভাঁজটা এক কোণা থেকে দিতে হবে। এ পর্যায়ে মুহুরি যেখানে রয়েছে এখান থেকে এই মাপটা নিয়ে নিতে হবে। 6 ইঞ্চি রয়েছে, আমি 1 ইঞ্চি কম নিয়ে 1 ইঞ্চি কম নেব। 1 ইঞ্চি কম নিয়ে এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি, কারণ এখানে যখন রাউন্ড শেপ করা হবে তখন 1 ইঞ্চি ঠিক হয়ে যাবে। এখান থেকে আপনার লম্বার মাপটা নিতে হবে। লম্বা 7 ইঞ্চি, দেখেন সব দিক থেকে 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। সব দিক থেকে এবার দাগ দিয়ে নেওয়ার পরে এই দাগটাকে এভাবে সোজা করে মিলিয়ে নিতে হবে। যেখানে দাগ দিয়েছি সে দাগ অনুযায়ী এভাবে মিলিয়ে নিতে হবে। এভাবে করে হাতার প্লাজোটা এবং হাতাটা কাটিং করে নিতে হবে। আমি গ্রাফিক্স করে দেখালাম, এখন আপনাদের পেপারে কাটিং করে দেখাবো, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আগামী ভিডিওতে সেগুলো রিপ্লাই দেওয়া হবে। আমি এখন পেপার নিয়ে নিচ্ছি। দেখেন এখানে পেপার নিয়ে নিয়েছি। পেপারটা এভাবে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, এভাবে আরেকটা ভাঁজ দিয়ে চার পাড়ে করে নিয়েছি। প্রথমে আমি হাতাটা বের করে নেব। হাতাটা বের করার জন্য দুইটা হাতে একসাথে বের করার জন্য এখানে চার পাটে কাপড় নিতে হবে। দুইটা ভাঁজ দিয়ে আমি চার পাটে করে নিয়েছি। প্রথমেই মোহরার লম্বাটা নিয়ে নিয়েছি 8 ইঞ্চি, 8.5 ইঞ্চি। এরপরে 3.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি 10 ইঞ্চি, 9 ইঞ্চি হচ্ছে হাতা, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। মোহরি মাপটা নিয়ে নিচ্ছি 10, অর্ধেক হচ্ছে 5.5। আমি 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে 3.5 ইঞ্চি থেকে মুহুরি পর্যন্ত দাগটা মিলিয়ে নিচ্ছি। এখান থেকে আর মোলের শেপটা দিয়ে নিতে হবে এভাবে করে। হাতার শেপটা দেওয়া হয়ে গেলে এই দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নেব। এখানে পেপার দিয়ে কাটিং করছি, কাপড় দিয়ে কাটিং করার পরে হাতাটা আরও বেশি সুন্দর হবে। হাতাটা কাটিং করা হয়ে গেলে আমি হাতার প্লাজোটাও কাটিং করে নেব। এখান থেকে শেপ অনুযায়ী এভাবে কাটিং করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাতাটা কাটিং করা হয়ে গেছে। এখানে দুইটা হাতা বের হয়েছে। কাপড়টা 4 ভাঁজ থাকলে দুইটা হাতা বের হবে, আর যদি 2 ভাঁজে থাকে তাহলে একটা হাতা বের হবে। এই পেপারটা থেকে প্লাজোটা বের করে নেব। আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কোনা থেকে এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। কোনায় হাতটা রেখে এভাবে করে পেপারটা একটা ভাঁজ দিয়ে নিতে হবে। পেপারে ভাঁজ আসতে সমস্যা হলেও কাপড়ে কিন্তু সহজে ভাঁজ চলে আসবে। এভাবে ভাঁজটা দিয়ে নেওয়ার পরে হাতা থেকে আপনাকে মুহুরির মাপটা নিয়ে নিতে হবে। হাতার মুহুরিটা রয়েছে 6 ইঞ্চি, আমি 1 ইঞ্চি কম নিয়ে এখানে দাগ দিয়ে নিব। দেখেন 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি।
এখান থেকে দেখব মাপটা কতটুকু রয়েছে। খোলা সাইড থেকে দেখেন কতটুকু রয়েছে সেটা দেখে নিচ্ছি। এই সাইড থেকেও ঠিক একই মাপে দাগ দিয়ে নেব। এখান থেকে এই মাপে এভাবে করে শেপটা দিয়ে নিতে হবে। এভাবে করে শেপ অনুযায়ী কাটিং করলে হাতাটা কোনা হবে না। এই শেপ থেকে প্লাজো লম্বাটা নিতে হবে। প্লাজো লম্বা 7 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। আমি 8 ইঞ্চিতে দাগটা দিয়ে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে 8 ইঞ্চি দাগটা দিয়ে নিচ্ছি। এই দাগটাকে এভাবে মিলিয়ে নিতে হবে। এভাবে করে মিলিয়ে নিতে হবে। এখানে কিন্তু দুইটা হাতার প্লাজো বের হবে। দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। পেপারে হাতাটা সুন্দর না দেখালেও কাপড় দিয়ে কাটলে কিন্তু হাতাটা সুন্দর দেখাবে। দেখতেই পাচ্ছেন এখানে দুইটা হাতার প্লাজো বের হয়েছে। এভাবে করে হাতাটা জয়েন দিয়ে নিতে হবে। এই শেপ অনুযায়ী হাতার এখানে জয়েন্ট দিয়ে নিতে হবে, তাহলে হাতাটা কোনা বের হবে না। এখানে কিন্তু দুইটা হাতা দুইটা প্লাজো রয়েছে। এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এই জয়েন্টের সাইডটা সারিয়ে নিচ্ছি। এভাবে করে জয়েন্টের সাইডটা সারিয়ে নিতে হবে। এখানে দুইটা হাতা রয়েছে, এই দুইটা হাতার সাথে দুইটা প্লাজো এভাবে করে জয়েন্ট দিয়ে নিতে হবে।
আজকে আমি আপনাদের সাথে সহজভাবে প্লাজো হাতা কাটিং শেয়ার করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।